আমি শুনলাম এসে যে শায়েখ আব্দুর রাজ্জাক উনি হচ্ছে রাজশাহীতে বেশি থাকে এবং খুবই ভালো। ঢাকা শহর খারাপ ভালো এটা নিয়ে বলে অনেকে আবার মেজাজ গরম হয়ে যায় যে হ্যাঁ ঢাকার খালি খারাপ, কিন্তু আপনাকে বুঝতে হবে কোনটা ভালো কোনটা খারাপ। আপনি নিজে ডিসিশন নেন, মিলায় নেন, এক এক করে মিলায় নেন। আপনার সন্তানের ব্রেইনের জন্য সবচেয়ে দরকার যে জিনিসটা সেটা হচ্ছে সূর্যের যে আলো, ন্যাচারাল, এবং মাঠের মধ্যে বাচ্চাকে নিয়ে আপনি হাঁটবেন, বাচ্চার ব্রেইনের জন্য ডেভেলপমেন্টাল যে কোয়ালিটিটা এটা অসাধারণ হবে। এখন আপনি চিন্তা করেন, মুরগি দেখছেন না, মুরগির মধ্যে একটা আছে না ব্রয়লার মুরগি। আচ্ছা, ব্রয়লার মুরগি যে সূর্যের আলোর নিচে থাকে না লাইটের আলোর নিচে থাকে? হ্যাঁ, লাইটের আলো। আচ্ছা, আমাদের এই যে ঢাকা শহরে যে ফ্ল্যাট বাড়িগুলো আছে এগুলোতে সূর্যের আলো বেশি আসে নাকি এই যে ন্যাচারাল আলোর চাইতে এই যে আর্টিফিশিয়াল যে লাইট, কোনটা বেশি আছে? লাইটের আলো বেশি নাকি সূর্যের আলো বেশি? আমাদের যে এই যে ফ্ল্যাটগুলো কি সূর্যের আলো বেশি ঢুকে নাকি লাইটের, মানে এই যে এমনিতে যে ইলেকট্রিক বাল্ব, কোনটা বেশি? এই যে ইলেকট্রিক যে বাল্ব সেটা ঢুকে। এখন আপনি চিন্তা করেন, গ্রামে যে বাচ্চাটা আছে সে মাঠে ঘুরে বেড়াচ্ছে, সে ন্যাচারাল আলোর মধ্যে আছে, তার ব্রেইনের যেরকম বিকাশ হবে, এই যে শহরের যে ফ্ল্যাট বাড়িতে যেখানে ন্যাচারাল এনভায়রনমেন্ট নাই, সেইখানে যে হচ্ছে যে এই যে কৃত্রিম আলোর মধ্যে যে বাচ্চা 24 ঘন্টা আছে, তার অবস্থার কি দেশি মুরগির মতো হবে না ব্রয়লার মুরগি? ব্রয়লার মুরগি। আপনি নিজে একটু মিলান তো। তাহলে আপনি যে এই যে ফ্ল্যাট বাড়ির মধ্যে যেখানে ন্যাচারাল এনভায়রনমেন্ট নাই, সেইখানে যে আপনার বাচ্চাকে বড় করতেছেন, এটা কি আপনি দেশি মুরগির মতো করে পালন করতেছেন না ব্রয়লার মুরগি? হ্যাঁ, ব্রয়লার মুরগি। আচ্ছা, এখানে যারা আছেন একটু জাস্ট খালি আমি একটু জানার জন্য, শায়েখকে ইয়া করতে হবে না, জাস্ট আমি জানার জন্য, যারা মোটামুটি এখন সফল হয়েছে বেশিরভাগ লোক কি গ্রাম থেকে আসছে না শহর থেকে? হ্যাঁ, গ্রাম থেকে বেশিরভাগ লোক, বেশিরভাগ 80% গ্রাম থেকে। এই লোকগুলো গ্রাম থেকে সফল হইলো, হওয়ার পরে এনারা চিন্তা করতেছে যে না, আমাদের ছেলে মেয়েকে আমরা গ্রামে রাখলে সফল হবে না। চিন্তার মধ্যেই তো সমস্যা। আপনি নিজে কিভাবে সফল হয়েছেন আপনার নিজেরটা দেখেন, আপনি নিজে সফল হইলেন গ্রামে থেকে, আপনি তারপরে চিন্তা করতেছেন যে না, আমার এরপরে সফল হইতে গেলে আমার বাচ্চা কাচ্চাকে শহরে রাখতে হবে। এই ভুল ধারণা থেকে বেরোয় আসতে হবে। যে যেখানে আছেন সেই জায়গাটাকে গ্রামের মতো বানান, গ্রামের মতো বানালে সেই জায়গাটা থেকে আপনার সন্তান অসাধারণ হইতে পারে। যে জায়গায় আমি ছিলাম, সন্তানের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সানলাইট, সূর্যের আলো। শহরে যারা থাকেন, আব্বা আম্মা ভাই বোন সহ যারাই থাকেন যেই ফ্যামিলিতে, সূর্যের আলোয় প্রত্যেক দিন 30 মিনিট হলেও আপনার বাচ্চাকে নিয়ে হাঁটতে হবে। 30 মিনিট সূর্যের আলোর মধ্যে 30 মিনিট করে হাঁটতে হবে। তাহলে সূর্যের আলোর নিচে 30 মিনিট করে হাঁটবেন, একটু হাতটা উঁচু করে দেখান তো কারা কারা হাঁটতে পারবেন।
আচ্ছা, ভেরি নাইস, হাতটা নামান। আচ্ছা, পড়া রিভিশন দেওয়ার সময় কোন হাত ধরতে হবে? এবার একটু রিভিশন দেই, ধরি এখন। মন দিয়ে যদি কথা না শুনি, ব্রেনের ব্রেক ঠিক থাকবে না নষ্ট হবে? নষ্ট হবে। আচ্ছা, যখন আমি নতুন পড়া পড়বো তখন কি ডান হাত ধরবো না বাম হাত? বাহ, ভেরি নাইস। কোন কালি, কোন রঙের কালি দিয়ে লিখলে ব্রেন ভালো থাকবে? কোনটা? নীল। বাহ, ভেরি নাইস, নীল। আচ্ছা, আল্লাহ এই পৃথিবীতে একটা অসাধারণ বই দিয়েছেন না, কোরআন, অসাধারণ। কিন্তু এই বইটা পাওয়ার পরও মুসলমানরা যে নাম্বার ওয়ান হইতে পারতেছে না এখন, আগে হয়েছিল, এখন যে হইতে পারছে না, এইটার কারণটা আমাদের বুঝতে হবে যে কারণটা কি। আমরা নামাজ পড়ি না সবাই, পাঁচ ওয়াক্ত মোটামুটি পড়ি, প্রচুর লোক নামাজ পড়ি। নামাজটা হচ্ছে, আমি যেটা বলি যে নামাজটা যে আমি পড়লাম, এইটার মূল একটা তো আল্লাহর সাথে কানেকশন করা, তার সাথে এটার প্র্যাকটিক্যাল অনেকগুলো ব্যবহার আছে। নামাজের এক নাম্বার যে প্র্যাকটিক্যাল ব্যবহার সেটা হচ্ছে রেগুলার রেগুলার রেগুলারিটির সাথে একটা কাজ করা, ডিসিপ্লিন হওয়া। আচ্ছা, আমরা একদম ঠিক সময় ঘুম থেকে উঠি, ঠিক সময় ঘুম থেকে উঠি, এরকম কারা কারা আছি হাত উঠাই তো, ঠিক সময় মানে দৈনিক একই টাইমে। আচ্ছা, ভেরি ফাইন, হাতটা নামাই। নামাজ যদি আমি প্রত্যেক দিন একই সময় যে পড়ি, ওইরকম প্রত্যেকটা কাজ যদি আমি রুটিন করে একই সময় করি, তাহলে আমি ওই কাজটার মধ্যে এক নম্বর হইতে পারবো। যদি আমি রেগুলার করি, তাহলে আমি নামাজ পড়লাম রেগুলার, কিন্তু আমি একটা কাজ রেগুলারিটি মেনটেন করতে পারলাম না, তাহলে নামাজের যে উদ্দেশ্য সেটা কি থাকলো? নামাজের ওই উদ্দেশ্য থাকলো? আচ্ছা, একটা ঘটনা বলি, তাহলে বুঝতে পারবে। আচ্ছা, ইংরেজির প্রথম বর্ণটা কি? দুই নম্বর বর্ণটা কি? বি। দুই নম্বর বর্ণ বি। বি দিয়ে মাথার মধ্যে যে একটা জিনিস থাকে তার নাম কি? ব্রেইন। Very fine. ব্রেইনের দুইটা সাইড আছে, কয়টা? দুইটা। তার মধ্যে যে ডান পাশটা আছে না, কোন পাশ? এটা আমাদের শরীরের বাম সাইডটা নিয়ন্ত্রণ করে। কোন সাইড? আর বাম সাইড যে ব্রেনের আছে এটা ডান সাইডটা নিয়ন্ত্রণ করে। কোন সাইড? ডান সাইড। বামটা ডান, ডানটা বাম। আচ্ছা আচ্ছা, এরকম করে যদি আমি এই যে ডান বাম করি, একটা ইংরেজি অক্ষরের মতো হয় না? এক্স কিসের মতো হয়? এক্স। আমাদের যে মায়েরা আছে, মেয়েরা আছে, তাদের এক্স এক্স দুইটা ক্রোমোজোম থাকে। কয়টা ক্রোমোজোম? এক্স এক্স দুইটা ক্রোমোজোম। আর বাবারা যারা আছে, ছেলেরা, তাদের দুইটা ক্রোমোজোম থাকে, এক্স ওয়াই, এক্স ওয়াই। শুনলে অবাক হব, ছেলেদের যে ওয়াই ক্রোমোজোম আছে, ওয়াই, এইটার মধ্যে প্রায় 1450টা জিন ছিল। কতটা? মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার প্রায় 1450 বছর, এরকম 1450টা জিন ছিল, সহজ করে বলি। এখন মাত্র 45-50টা জিন আছে, মাত্র 45-50টা। তার মানে ছেলেদের যে জিনগুলো আছে আস্তে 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 ধ্বংস হচ্ছে, মেয়েদের যে জিনগুলো মোটামুটি ঠিকই আছে। এবং ইন্টারেস্টিং জিনিস, এই পৃথিবীতে যতগুলো দেশ আছে, এই দেশগুলোর মধ্যে 2-4টা দেশ বাদে সব দেশে মেয়েদের গড়ায়ু বেশি। মেয়েদের গড়ায়ুটা কি বেশি? আচ্ছা, অনেকের মাথায় একটা প্রশ্ন, মেয়েদের গড়ায়ু কেন বেশি? মেয়েদের যে দুইটা ক্রোমোসোম আছে না, XX, এই দুইটা ক্রোমোসোম একটা যদি বিপদে পড়ে তার পাশেরটা তাকে হেল্প করে, তাকে সাহায্য করে। আমি এটাকে বোঝার জন্য এরকম করে বলি, একটা ফ্যামিলিতে যে ভাই বোন থাকে, এরা যদি একজন আরেকজনকে হেল্প করে তাহলে এদের বৈশিষ্ট্যটা মেয়েদের XX ক্রোমোজোমের মতো হইল। আর যদি হেল্প না করে তাহলে ওই যে XY ছেলেদের মতো হইল। যদি হেল্প করে তখন XX দুইটা একই রকম, একজন আরেকজনকে হেল্প করতেছে, তাহলে কি মানুষের উন্নতি বেশি হবে না ক্ষতি হবে? হ্যাঁ, বুঝতে পারেনি। আমি এটা একটু সহজ করে বলি। ধরেন এই দুইটা ক্রোমোসোম হচ্ছে মেয়েদের একই রকম, এইটা যদি কোনো বিপদে পড়ে এ তাকে হেল্প করে, এ যদি কোনো বিপদে পড়ে এ তাকে হেল্প করে, এবং লাস্টে শেষে দেখা যায় দুইজনে উপকৃত হয়। আর ছেলেদের ক্ষেত্রে এইটা এবং এইটা আলাদা আলাদা হওয়ার কারণে কেউ কাউকে হেল্প করে না। তা সারা পৃথিবীতে মেয়েদের যে গড়ায়ু বেশি, মেয়েদের প্রত্যেকটা ক্রোমোসোম একটা আরেকটাকে হেল্প করে, হেল্প করার কারণে তার গড়ায়ু বাড়তেছে, রোগের সাথে ফাইট করার ক্যাপাসিটি বাড়তেছে, বেশি দিন বেঁচে থাকতেছে। তাহলে আমরা যারা ফ্যামিলিতে থাকি তারা যদি একজন আরেকজনকে হেল্প করি, একজন যদি আরেকজনকে হচ্ছে সহযোগিতা করি, তাহলে কি উন্নতি দুইজনকারে হবে নাকি ক্ষতি হবে? হ্যাঁ, উন্নতি। তাহলে উন্নতি যদি দুইজনকার আমরা করতে চাই, হ্যাঁ, তাহলে কি হেল্পিং করতে যদি আমরা চাই, তাহলে আমাদের সামনের দিকে যদি যাইতে চাই, তাহলে কি পারস্পরিক সহযোগিতা লাগবে নাকি সহযোগিতা থেকে বেরিয়ে আসবো? হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা একদম শেষের দিকে কয়েক মিনিটের মধ্যে কয়েকটা সাজেশন জাস্ট দ্রুত আমরা নোট ডাউন করব। বাচ্চাদের যাতে ব্রেনটা ভালো থাকে এই কারণে একটা মিক্সড খাবার খাবো আমরা। সেই খাবারটা কি? টক দই আছে না, টক দই, টক দইয়ের সাথে একটু মধু দিয়ে দিব। টক দই এবং মধু অল্প, দুইটা মিক্সড করে যদি আমরা খাই তাহলে আমাদের ব্রেইনের যে ব্রেকটা ছিল না, প্রিফ্রন্টাল কর্টেক্স, এবং তার সাথে আরেকটা জিনিস আছে হিপ্পোক্যাম্পাস, এই দুইটা খুব ভালোভাবে কাজ করবে, প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাস। তাহলে প্রত্যেক দিন একটা কাজ করব, টক দই এবং তার সাথে একটু হচ্ছে যে মধু দিয়ে খাবো, এটা এক নাম্বার। লাউ কারা কারা খান? লাউ, লাউ, আচ্ছা, ব্রেইনের জন্য ওই খাবারটা ভালো যেই খাবারটা সহজে হজম হয়। হজম হবে যেই খাবারটা সহজে, সেই খাবারটা ব্রেইনের জন্য ভালো। সারা পৃথিবীতে যতগুলো সুপার ফুড আছে, মানে খুব শক্তিশালী, তার মধ্যে একটা হচ্ছে লাউ। প্রত্যেকদিন আপনার বাচ্চাকে ব্রেইন যদি ঠিক রাখতে চান তাহলে রেগুলার প্রত্যেক দিন চেষ্টা করবেন একটু হলেও লাউ রাখতে, লাউ রেগুলার। এবং লাউ যদি খায় তাহলে হবে কি, খাবার হজম হবে ঠিকভাবে এবং ব্রেইনের যে অ্যাক্টিভিটি সেটা ভালো থাকবে। তাহলে শেষ একদম বাচ্চাদেরকে এখন ধরবো, কোন রঙের কালি দিয়ে লিখলে সবচেয়ে ভালো হয়? নীল। রিভিশন দেওয়ার সময় কোন হাত? রাইট। নতুন কিছু পড়ার সময় বাচ্চার কথা যদি মন দিয়ে শুনি তাহলে ব্রেন কি ঠিক থাকবে না নষ্ট হবে? যদি সব দিকে উন্নতি করতে চাই সব দিকে, তাহলে কি হেল্প করতে হবে নাকি হেল্প করা যাবে না? হেল্প করতে হবে। আর মায়েরা মোবাইল ব্যবহারের ক্ষেত্রে প্রথম 3 মাস মায়ের গর্ভে যখন বাচ্চা আসে, প্রথম 3 বছর যখন বাচ্চা পৃথিবীতে আসলো, এবং প্রত্যেক দিনের প্রথম 3 ঘন্টা খুব সাবধান। এইটা যদি মেনটেন করেন আশা করা যায় অসাধারণ বাচ্চা হবে, ফিউচার অন্যরকম সুন্দর হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।